নমস্কার। 22শে শ্রাবণ স্মরণে আমাদের ছোট্ট নিবেদন, আমাদের দেখা রবির প্রিয় শান্তিনিকেতন।
হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে বোলপুর শান্তিনিকেতন। যখন প্রথম ট্রেন থেকে নেমে শান্তিনিকেতনের মাটিতে পা রাখলাম, শরীর শিহরিত হয়ে উঠল। এই সেই মাটি যেখানে আপনার, আমার, আমাদের সবার প্রিয় রবির পা একদিন স্পর্শ করেছিল।
হ্যাঁ, চারিদিকে লাল মাটি, পলাশের মাথায় যেন আগুন ঢালা, শিমুল গাছগুলি যেন লজ্জায় রাঙা। প্রাণ ভরে একটা নিঃশ্বাস নিলাম। সূর্যের আলোয় মনে পড়ল সেই কবিতার লাইন।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
চারিদিকে শালবন, পিয়াল আর রাঙামাটির রাস্তা। দেখলাম মৃণালিনী আনন্দ পাঠশালা। জায়গাটা জুড়ে অনেক আম গাছ। জায়গাটার নাম আম্রকুঞ্জ। একটু দূরে সেই বিখ্যাত তালগাছ। মনে পড়ে গেল ছোট্টবেলার সেই কবিতা।
এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার।
এরপর দেখলাম সর্বজাতের উপাসনা গৃহ, কাঁচঘর, যেখানে সমস্ত ধর্ম মিলেমিশে এক হয়ে গেছে, শুধুই মনুষ্য ধর্ম। এই শান্তিনিকেতনের বাড়িতে বসেই নোবেল পুরস্কারের জন্য টেলিগ্রাম পেয়েছিলেন আমাদের রবীন্দ্রনাথ। এখানে বসেই রবি লিখেছিলেন তার বিখ্যাত শরৎ কবিতা।
এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
এরপর দেখলাম ছাতিমতলা, সপ্তপর্ণা, রবীন্দ্রনাথের ছটি বাড়ি। চোখে পড়ল রামকিঙ্করের হাতে তৈরি সেই সাঁওতাল মূর্তি। তার একটু দূরে দেখলাম অমর্ত্য সেনের বাড়ি প্রতীচী। দুই নোবেলজয়ী যেন পাশাপাশি।
আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। এরপর দেখলাম সৃজনী শিল্প গ্রাম, সুরুল জমিদার বাড়ি ও বিশ্বভারতী। সোনাঝুরির বনের মাঝে বসেছে খোয়াইয়ের হাট, সে যেন এক অদ্ভুত সৌন্দর্য। বাউলের গান, মাদলের শব্দ, সাঁওতাল রমণীর নৃত্য, মনে পড়ে গেল কৃষ্ণকলির কথা।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনেই দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
সেখান থেকে সোজা চলে গেলাম কোপাই নদী দেখতে। ব্রিজের ওপর দাঁড়িয়ে যখন কোপাই নদী দেখলাম, সে যেন এক অদ্ভুত মনোরম দৃশ্য। পূর্ণিমা রাতে কোপাই দেখার ইচ্ছা রইল। আর মনে পড়ল সেই ছোট্ট নদীর কথা।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা।
এবার পালা মন কেমন করার।
হঠাৎ করে এক কালো মেঘে ঢেকে যাচ্ছে খোয়াই, কোপাই, সোনাঝুরির বন, সাঁওতাল পল্লী। বুকের ভিতর কেমন যেন উহু করে উঠল, আর মনে পড়ে গেল অমলের জন্য, আমাদের রবির জন্য।
পিসেমশাই, আমি কি উঠোনটাতেও যেতে পারবো না?
না বাবা, পারবে না।
ওই যেখানে পিসিমা জাতা দিয়ে ডাল ভাঙে আর কাঠবেড়ালি দুই হাতে খুদ নিয়ে কুটুস কুটুস করে খায়, সেখানেও যেতে পারবো না?
না বাবা, বললাম তো যেতে পারবে না।
আমি যদি কাঠবেড়ালি হতুম তাহলে বেশ হতো, কিন্তু পিসেমশাই আমাকে কেন বাইরে বেরোতে দেবে না?
কবিরাজ যে বলেছেন বাইরে বেরোলে তোমার অসুখ করবে।
কবিরাজ কেমন করে জানলে?
বলো কি অমল, কবিরাজ জানবে না? সে যে এত বড় বড় পুঁথি পড়ে ফেলেছে। তুমিও বড় হয়ে অনেক বড় বড় পুঁথি পড়বে, মহাপণ্ডিত হবে অমল বাবু।
না না পিসেমশাই, আমি পণ্ডিত হব না, আমি শুধুই দেখব, কেবলই দেখে বেড়াবো।
বৃষ্টি পড়ছে। শান্তিনিকেতনের সমস্ত বাড়ির কার্নিশ বেয়ে ঝরে পড়ছে বৃষ্টির ধারা। শ্রাবণের ধারায় ভেসে যাচ্ছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, ভেসে যাচ্ছে অগুন্তি রবীন্দ্র অনুরাগীদের হৃদয়।
এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন যেতে নাহি দিব। হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
শেষ হয়েও হয় না তো শেষ। তাই আজ বলতে ইচ্ছা করছে, ভালো লাগে না স্কুল যাওয়া, ভালো লাগে না রোজকার নিয়ম, ভালো লাগে না শিক্ষার নামে শুধু শুধু এত শাসন।
খোলা থাক হৃদয়ের দরজা, মেলা থাক মনের যত জানালা, ছাতিমের নিচে যখন বসবে মন, পড়তে বসবে যত অবুঝ মন।
কখনো নৃত্যে, কখনো সঙ্গীতে, কখনো বা ছড়া আবৃত্তি অথবা সাহিত্যে, হে কবি তুমি মৃত্যুরে করেছ জয়, তব সৃষ্টির নতুনত্বে মৃত্যুর হয়েছে তাই পরাজয়। হে কবি, লহ মোদের প্রণাম।
ধন্যবাদ।